বন্ধুরা, তোমাদের আন্টি শরীর খারাপ, শুয়ে আছে। তা ডাক্তার বলেছে মুসুম্বি লেবু রস দিতে, তাই মুসুম্বি লেবু কাটছি আর কি আমি। দেখো বন্ধুরা, ফাইনালি কাটা হয়ে গেছে। বা তোমাদের আন্টিকে দিয়ে আসি কি, আন্টি ঘুমাচ্ছে এখন, ঠিক আছে? কি গো, এই লেবুটা খেয়ে নাও, তাড়াতাড়ি ওঠো, লেবুটা খেয়ে নাও।
কি?
হ্যাঁ, লেবুটা খেয়ে নাও তাড়াতাড়ি। এই লেবুটার মধ্যে ভিটামিন সি আছে, তুমি খাও, আমি পরে খেয়ে নেবো।
এবার তুমি খাও।
লেবুটার মধ্যে ভিটামিন সি আছে।
মিষ্টি আছে।
মিষ্টি আছে?
হ্যাঁ।
ঠিক আছে। নুন দিতে হবে? নুন দিতে হবে? লেবুটার মধ্যে নুন ছেটাতে হবে কি?
না,
আচ্ছা ঠিক আছে। শরীর খুব খুব দুর্বল লাগছে এখনও নাকি?
ঘাম আসে।
ও,
হ্যাঁ।
দেখেছো তোমাদের কাকিমা কতটা অসুস্থ। কাকিমা রান্না বান্না কিছু করতে পারছে না, তা আমি নিজে লেবুটা কেটে কাকিমাকে দিলাম আর কি, লেবুটা খাবার জন্য আর কি। লেবুটার মধ্যে ভিটামিন সি থাকে, ডাক্তার বলেছে এইটা লেবুটা খাওয়া বেশি উপকারী আর কি। সবে দেখাবে? আর সবে দেখাবে? কলা?
না না, কিচ্ছু খাবো না আর।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। দেখো বন্ধুরা, তোমাদের আন্টি লেবু খাচ্ছে, লেবু খেতে খেতেও হাঁপিয়ে যাচ্ছে। তা আমার শরীর কতটা দুর্বল বুঝতে পেরেছো তো?
কথা বলতে পারছি না বন্ধুরা, খুব দুর্বল আমি।
ঠিক আছে, সুস্থ হলো, তারপর বন্ধুদের সাথে কথা বলবে। তা তাড়াতাড়ি ঠিক মতন খেলে তাহলে তাড়াতাড়ি সুস্থ হতে পারবে না, তাড়াতাড়ি না খেলে কি সুস্থ হতে পারবে? ও আছে পেটে যায়নি।
না, ভাত খেতে ইচ্ছা করছে না, একদম ভাতে রুচি নেই আমার, একদম ভাত খেতে ইচ্ছা করছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আস্তে আস্তে না খাবো।
আস্তে আস্তে খাবে।
হ্যাঁ,
এই তিনটে লেবু কেটে দিয়েছি, এই তিনটে লেবুকে আস্তে আস্তে খাবে, বাচ্চারাও দেখছে তাড়াতাড়ি খেয়ে ফেলে।
ঘাম ছুটছে, ঘাম।
তো গরমকালে তো ঘাম হবে, তার মধ্যে তো খেতে হবে না।
আরে আমরা যদি সুস্থ না হই, তা আমার বন্ধুরা কি করে আমাদের ভিডিওটা দেখবে?
এই জন্যই তো বলছি তাড়াতাড়ি খেয়ে নাও, যদি ওই বন্ধুদের কথা মনেই থাকে তাহলে তাড়াতাড়ি খেয়ে নাও। তাহলে তিনখানা লেবু দিয়েছি।
আমাদের ভিডিও ভালোবাসে বন্ধুরা ভীষণ।
তোমাকে ভালো লাগে তাই তোমার ভিডিও দেখে, তোমাকে ভালো না লাগে, ভালো না বাসলে কি ভিডিও দেখতো? ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, তোমাদের আন্টি খেয়ে নিক। তা এখন
পে করো, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি।
ঠিক আছে বন্ধুরা, তোমাদের আন্টি খেয়ে নিক, তা ততক্ষণ পর্যন্ত আমরা ওয়েট করি আর কি। তা এইটুকুই তোমাদেরকে দেখালাম আন্টির শরীরের কী অবস্থা। ঠিক আছে, তা টাটা টাটা।